class 5 বা পঞ্চম শ্রেণীর প্রাথমিক গণিত বইটি থেকে অধ্যায় ৩ চার প্রক্রিয়া সম্পর্কিত সমস্যাবলী অর্থাৎ ১২ নাম্বার পৃষ্ঠা থেকে আজকে এই ১ নাম্বার প্রশ্নের সমাধান করা হবে। অর্থাৎ এটি একটি সরল অঙ্ক, সেটি হচ্ছে আমরা এটা সমাধান করার চেষ্টা করব। আচ্ছা, তাহলে অঙ্কটির প্রথমে এই সমস্যার সমাধান করতে গেলে আগে আমাদেরকে এখানে দেখতে হবে যে কোনটার কাজ আগে করতে হবে, কোনটা পরে, অর্থাৎ কোনটার পরে কোন কাজ করতে হবে। তো আমরা জানি যে সরল অঙ্ক করতে গেলে প্রথমে আগে করতে হয় ভাগের কাজ, তারপরে করতে হয় গুণনের কাজ, তারপরে যোগের কাজ, তারপরে বিয়োগ। এটা হলো সিরিয়াল, ভাগ, গুণ, যোগ, বিয়োগ। তবে যদি কোথাও ব্র্যাকেট থাকে তাহলে ব্র্যাকেটের কাজগুলো আগে করতে হয়। তার ভিতরে প্রথমে পড়বে প্রথম ব্র্যাকেট, তারপরে দ্বিতীয় ব্র্যাকেট, তারপরে তৃতীয় ব্র্যাকেট। অর্থাৎ এই সিরিয়ালে এই সমস্যাগুলো সমাধান করতে হবে। প্রথমে প্রথম বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, তৃতীয় বন্ধনী, এরপরে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে এখানে আমরা এই অঙ্কে দেখতে পাচ্ছি যে এখানে দুইটা জায়গায় ব্র্যাকেট আছে, তাহলে আগে ব্র্যাকেটের কাজগুলো সেরে নেওয়া যায়। তাহলে আর বাকি জায়গাগুলো ওই রকমই থাকবে, অপরিবর্তনীয় থাকবে। তাহলে প্রথমে 6 আছে, 6 থাক, মাইনাস থাক। এবার 56 থেকে 40 বিয়োগ করলে কত হয়? 56-র ভিতর থেকে 40 বাদ দিলে থাকে 16। আর এই যে মাঝখানে ভাগ চিহ্ন, সেই ভাগ থাক। আর 4 দুগুণা কত হয়? 4 দুগুণা 8, তাহলে ব্র্যাকেট উঠে গেল, যোগ 5। আচ্ছা, এবার আমরা দেখব এই যে প্রক্রিয়া চিহ্নের কাজ চলে এসেছে। তাহলে আগে ভাগ, তারপরে গুণ, তারপরে যোগ, তারপরে বিয়োগ। তাহলে দেখি ভাগ কোথায় আছে, এই যে 16 ভাগ 8 এখানে আছে, তাহলে এই কাজটা আগে করতে হবে। তাহলে 6 বিয়োগ 8 দিয়ে 16কে ভাগ দিলে 8 দুগুণা 16, 2 যোগ 5। এবার গুণ তো নাই, তাহলে গুণের পরে কিসের কাজ? যোগের কাজ। যোগ কোথায় আছে? এই যে +5 আর +6, 6-এর আগে কিছু নাই মানে প্লাস আছে। তাহলে 6 আর 5 যোগ করলে কত হয়? 11। 11 বিয়োগ 2, এখন 11 থেকে 2 বিয়োগ দিলে থাকে কত? 9। তাহলে এই 9 হলো উত্তর।